আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকে হইতেছে প্রথম রোজা, আর আছি এখন কোয়েল পাখি। আর কোয়েল পাখির ঘরে যদি ঢুকি তাহলে আমরা ঢুকে দেখতে পারি এরকম একটা অবস্থা হয়েছে। দেখেন মুরগির বাচ্চাগুলা, এগুলা এখান থেকে উড়াউড়ি করতেছে। এই একসাথে আয়া অনেকগুলা করে খাবার খাইয়া দেয়। তো যাই হোক, কোয়েল পাখিগুলা যেহেতু খাঁচায় থাকে, ওদের কিছু করারও নাই। তো এখন এখানে কোয়েল পাখি দেখুন, এই যে খাঁচা কিন্তু খালি করে ফেলছে। মানে অনেকগুলা কোয়েল পাখি অনেকের কাছে আমি বিক্রি করে দিচ্ছি, অনেকে খাবারের জন্য নিছে, অনেকে পালন করার জন্য নিছে। তো যারা পালন করার জন্য নিছিল তাদেরকে আমি অনেক বাইসা বাইসা যেগুলা মানে সবথেকে ওজন বেশি এবং যেগুলো নতুন ওইগুলাই আমি দিছি। আর এগুলা এখানে কিছু কিছু আছে যেগুলো রিজেক্ট, মানে ডিম এখনও পারতেছে আলহামদুলিল্লাহ। তো দেখেন এখানে অনেকগুলা পাখি আছে এখনও, এই যে এই খাঁচা খালি, এই খাঁচা খালি। তো এখানে যে পাখিগুলো আছে এরা যে ডিম যে পারতেছে না তা কিন্তু ডিম পারতেছে সবসময়, মানে কোনো পাখি ডিম আমার কমতি নাই। এই যে দেখুন, এই যে ডিম আমরা কিছুক্ষণ আগে এখান থেকে ডিম তুলে নিয়ে যাওয়া হয়েছে, আমরা আজকে বিক্রি করবো, এই কারণে আগে ভাগে ডিম তোলা শেষ। ওই যে দেখেন, এই যে ভিতরে বা এই যে এইটার ভিতরে সব জায়গায় শুধু ডিম আর ডিম। ওই যে দেখেন কোয়েল পাখি যেন ডিম। কোয়েল পাখিরা যদি ঠিকমতো যদি এগুলা যদি খাবার মেনটেন এগুলা যদি করা যায় তাহলে আমার মনে হয় যে এই কোয়েল পাখি থেকে সারা বছরেই ডিম পাওয়া সম্ভব। আর ডিমের রেটিংটা অনেক ভালো আসে যদি এদেরকে পুষ্টিকর খাবার এবং পরিষ্কার পানি দেওয়া হয়। আর সুন্দর পরিবেশ পাইলে তো এদের কোনো কথাই নাই। যদি সুন্দর পরিবেশ পায়, আলো বাতাস পায়, মানে যে খোলামেলা পরিবেশ থাকবে, মানে হাওয়া আসবে, আর সূর্যের আলো আসবে, সব কিছু যখন ঠিকঠাক পাবে তখন এরা নিজে নিজেই আরও বেশি সুস্থ থাকে। মানে কোয়েল পাখির রোগ হয় না বললে চলে। এই যে দেখেন আমার এখানে কোয়েল পাখি, আমি এগুলারে অনেক দিন আগে কয়েকবার ভ্যাকসিন খাওয়াই দিয়েছিলাম, জাস্ট এই পর্যন্তই। আর কিছুদিন আগে যেহেতু শীতকাল ছিল, আর শীতকালে এদের মানে এরা খুব একটা খাবার খেতে পারে না, যেহেতু আলো থাকে না শীতকালে, তখন আমি কয়েকটা এক বোতল জিঙ্ক খাওয়াই দিয়েছিলাম, জাস্ট এই পর্যন্তই। এক বোতল জিঙ্ক খাওয়াই দেওয়ার পরে এদের মানে আবার ও ডিম পাড়ার রেটিংটা সেম আগে। আর কোয়েল পাখির ঘরের পাশেই যেহেতু আমাদের বাজিগার পাখির ঘর, আর এখানে আসতে খুব বেশি কষ্ট হয় না। আর এই যে হইতেছে আমার বাজিগার পাখি, আর এখানে পাখির বাচ্চাগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এরা কিন্তু বাহিরে চলে আসে মাঝে মাঝে। ওই যে একটু লাইট ধরে দেখাই, ফোকাস নিতেছে না, এখন নিছে। এই যে দেখছেন কি সুন্দর বাচ্চা। এই যে বাম পাশে দেখা যাইতেছে, হাতের বাম পাশে নীল, এবং মানে এটা কালারটা হয়েছে কি যে ওর যে মা পাখিটা আছে ওই মোটামুটি ওর মা পাখি এবং যে এটার যে একটা মিক্সচার হয়েছে, যে মাথাটা, যে মাথা আছে মাথার যে কালার ওটা হইতেছে মার মতন, আর শরীরের পালকগুলা হয়েছে এই বাবা পাখিটার মতন হয়েছে। আর এটা কোন কালার হবে এখনো বোঝা যাইতেছে না, যেহেতু এটা একটু ছোট বাচ্চা, দুইটা বাচ্চা এখন হয়েছে, আর এটা মোটামুটি বড় হয়েছে, আর এটা কিন্তু বাহিরে চলে আসতে পারে। তো চিন্তা করতেছি এগুলো দু একদিন পরে বাহিরে রেখে দেবো, তাহলে যে ফিমেল পাখিটা আছে এটা কিন্তু আবারও কিন্তু ভালো রেটিং পাওয়ার জন্য আমরা কিন্তু সবসময় কিন্তু খাবার দিয়ে থাকি। যে দেখুন চীনা, যে একদম ভালো মানের যে চীনা, এখানে মিক্স করা আছে চীনা, কাউন, পরে সূর্যমুখীর বীজ সব কিছু, প্লাস এই যে এইগুলা খাওয়াইতেছি যে মিনারেলের খান্ডা বলি যাই বলেন, তো এগুলা কিনতে পাওয়া যায়।
দুইটা 30 টাকা করে এরকম। তো এগুলো এনে দিছি, এগুলো খাওয়ার পরেই পাখিগুলোর যে মানে স্বাস্থ্য আরও বেশি ভালো হয়। এরা এটা খাইতে খুবই পছন্দ করে, মানে সবসময়, মানে এটা কি জন্য খায় আমি জানি না, তবে এটা খাইতে ওরা খুবই। এর ভিতরে আমাদের একটা মাত্র পাখির যে বাচ্চা যে বাইচা ছিল, তো এই পাখির বাচ্চাটা দেখুন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, এখন চলচল হয়েছে। তো আমাদের কাছে যেহেতু বড় খাঁচা নাই, মাত্র এই ছোট্ট খাঁচার মধ্যে রাইখা দিছি, বড় খাঁচা নাই বিদায় এটার মধ্যে রাখতে হয়েছে। তো চিন্তা করতেছি যে ঘরটার মধ্যে একটা বিশাল একটা খাঁচার সিস্টেম করার চিন্তা ভাবনা করতেছি। এই যে দেখেন একটা বাঁশ গাড়ছে এখানে, এটার থেকে এই পর্যন্ত বাঁশ গাড়ছে, এখানে নেট দিয়ে পুরোটা বেড়া দেবো, নেট দিয়ে বেড়া দিয়ে সবগুলারে এটা বাহিরে ছেড়ে দেবো, মানে একটা কলোনি সিস্টেম করে দেবো, মানে এই বাজরিগার পাখিগুলো যাতে এখানে ফ্রিলি উড়াউড়ি করতে পারে, এরকম জানি বন্দি না থাকতে হয়। আমি বন্দি করে রাখতে চাই না, আমি চাই যে এগুলোরে ফ্রি করে রাখার জন্য এভিয়ারির মতন বানানো। পাখি দরকার অনেক, আর পাখি আস্তে আস্তে যেহেতু বাড়তেছে, এই যে দেখুন মাশাআল্লাহ এটার ভিতরে তিনটা পাখির বাচ্চা হয়েছে। তো তিনটারই একদম সেম এজ মনে হইতেছে, একই সমান বড় হয়েছে। দেখেন যে এখন ছোট ছোট কাটা ফুয়ের বা পালক গজাইতেছে, তো এগুলা গজাইলেই হবে। আর এ পাখিটাই মোটামুটি ভালো বাচ্চা করে, কিন্তু বাচ্চাগুলা বড় করার পরে ও নিজে মাইরা ফেলায়, তো এটা একটা ওর মেন্টালিটি। তো যাই হোক, এখানে খাবার দিয়ে দিছি একদম পরিষ্কার খাবার। আর ওইটার মধ্যে দিয়েছিলাম একটা মিনারেলের ডাব্বা, ওটা গতকালকে দিয়েছি, একদম ছোটো করে ফেলছে খাইয়া, দেখেন এই যে। তো আশা করা যায় বাচ্চাগুলো যদি আমি এগুলো এটার মধ্যে ছাইরা দেই বা বড় করি, তাহলে দেখা যাবে যে পাখিগুলো আরো দ্রুত। আমার কাছে কমেন্টে অনেকে জানতে চাইছিলেন যে আমার হাঁসগুলা কোথায়, আমার যে চীনা হাঁস আছে এবার যে আমি পালন করছিলাম সেগুলা কোথায়। কি আর বলবো, তো আমার হাঁসগুলা এখন আর নেই, আমি হাঁসগুলা বিক্রি করে দিছি। যাই হোক, হাঁসগুলা এখন আর নেই, এখন শুধু আছে বাড়িতে কোয়েল পাখি আছে, আমাদের দেশি মুরগি আছে, গরু আছে, তারপরে এমনি বাজরিগার পাখি আছে, এবং আমার যে ছোটো মোটো একটা খামার আছে যেখানে আম গাছ, লিচু গাছ এগুলো আছে।
তো এই বছর মাশাআল্লাহ তাবারাকাল্লাহ তো অনেক লিচুর ফুল আইছে। এটা হইতেছে আমাদের একমাত্র লিচু গাছ, আমাদের আর কোনো লিচু গাছ নাই। তো এটা বয়স অনেক, তো এখন লিচু অনেক ধরছে, এবার ফুল ধরছে। যে উপরে যদি দেখায় আপনারা হয়তো দেখতে পারতেছেন, গত বছরের তুলনায় এবার অনেক বেশি। তা গত বছরের আগের বছর আরও বেশি বেশি ফুল আসছিল। এই পাশে আছে আমাদের আম গাছ, এই পাশে আছে সাজনা গাছ, এই পাশে আছে জাংলা, এখানে আছে একটা জাম্বুরা গাছ যেটা মানে অনেক মিষ্টি এবং ভিতরে। আমার কাছে মনে হয় এই বছর বাংলাদেশের সব গাছে আমের ফুল ফুটছে, যেহেতু আমাদের এই যে এই গাছটার মধ্যেও ফুল ফুটছে। যে যে গাছটা দেখা যাইতেছে এটার মধ্যে অনেক বছর যাবৎ আম ধরে না, মানে অনেক বছর, প্রায় 10-12 বছর হবে বা তারও বেশি হবে, এটার মধ্যে আম ধরে না। সো এই বছর ফাইনালি আমের মুকুল আসছে, আর এত পরিমাণে আসছে, মানে এর আগেও এত ফুল কখনো আসে না। এই গাছের আম খুবই সুস্বাদু। এই পাশে আছে, এই পাশে খুব কম কম ফুল আসছে, কিন্তু এই পাশে মাশাআল্লাহ অনেক বেশি আইছে। তো যাই হোক, এই বছর হয়তো আমরা এই গাছেরও আম খাইতে।
তো এই ছিল আজকের মোটামুটি ভিডিও। তো দেখা হবে নেক্সট ভিডিও থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সো বাই বাই, আল্লাহ হাফেজ।